উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর এলাকায় বাইক ও একটি গাড়ির সংঘর্ষে আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 28শে এপ্রিল রবিবার দুপুর আনুমানিক 3টা 48 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালিকাপুর এলাকায় একটি বাইক ও একটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। জানা যায়, কালিকাপুর এলাকায় একটি গাড়ি একটি বাইককে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জানা যায়, ওই বাইকের নাম্বার TR 05 B 5797। জানা যায়, এই সংঘর্ষে বাইক আরোহী গুরুতর আহত হয়। জানা যায়, বাইক আরোহীর নাম ননীগোপাল নাথ, বয়স 42 বছর, বাড়ি সোনারুবাসা ওয়ার্ড নং 6 এলাকায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
তো দেখে আমরা 15টা 48-এ আমরা অফিসে একটা কল আয়, কালিকাপুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গিয়া দেখছি একজন লোক ইনজুরি অবস্থা পড়িয়া আছে, একটা বাইক আছে। একটা শুনছে লোকাল পাবলিকে বলছে একটা গাড়ি ধাক্কা মারছে, ধাক্কা মারে গাড়িটা বাইক গেছে। হ্যাঁ। তাই আনছি আমরা, আনিয়া ধর্ম হসপিটালে ভর্তি করছি।
হ্যাঁ, এখানে কয়জন ইনজুর্ড হয়েছে?
একজনই।
ওনার নামটা কি ছিল?
ননীগোপাল নাথ।
আর
42 বছর, বাড়ি সোনারুবাসা। আর ওনার বাইক নাম্বার হলো TR 05 B 5797।
আচ্ছা, ঠিক আছে।